হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সোনার বাংলা মোটরসের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা সোনার বাংলা মোটরসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স। আজকের আমি মানে ফেজে আসার কারণ হচ্ছে বাচ্চু কাকা অনেকদিন থেকে আমাদের শোরুমে নাই, কারণ তার পার্সোনাল কাজে বরিশালের বাইরে আছে। তো ভুল ত্রুটি মার্জনীয়, আসলে আমি তো প্রফেশনাল না, বাচ্চু কাকাই সবসময় ভিডিও করে, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভিউয়ার্স আজকে আসুন, খুব অল্প সংখ্যক গাড়ি নিয়ে আজকে ভিডিওতে আসছি। আসেন ভাইয়া দেখেন, এটা নতুন গাড়ি দিয়ে শুরু করি, একদম প্যাকেট একটা গাড়ি, S P one twenty five, S P one twenty five F I কিন্তু আপনার সিঙ্গেল ডিস্কের গাড়ি, একদম ফ্রেশ, সাত হাজার কিলো মাত্র চলা, যেখানে যা আছে অরিজিনাল অনটেস্ট অবস্থায় আছে। প্রাইস পড়বে এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। একটা ঘষা মাজা চুল পরিমাণ বালুর স্পট যদি থাকে গাড়ি রিটার্ন করবেন। A to Z full fresh অবস্থায় আছে, S P one twenty five on test অবস্থায় আছে, পঁচিশের মডেল, আপনি বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন। এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা প্রাইস। এরপর দেখেন ইয়ং জেনারেশনের ক্রাশ হিরো এক্সট্রিম আছে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের ব্ল্যাক এক্সট্রিম। আসলে আমি হিরো কোম্পানির অনেক ধন্যবাদ জানাই যে একশো পঁচিশ সিসির মধ্যে মানে একটা ভালো একটা ফিচার করছে, সিঙ্গেল ডিস্ক প্লাস হচ্ছে এবিএস আছে, আপনার মাইলেজও কিন্তু পঞ্চাশ ষাট অনায়াসে দিবে এটা। আপনার যারা এক্সট্রিম ইউজ করে তাদের কাছ থেকে আপনি পরামর্শ নিয়ে এক্সট্রিম বাইক কিনবেন। এটার ফিচার যেমন আপনার মাইলেজও তেমন এবং আপনার স্পিডও কিন্তু খুব ভালো হয়, সাউন্ড স্মুথ সাউন্ড আছে। আপনার চার হাজার কিলো অরিজিনাল চড়া, পঁচিশের মডেল হিরো এক্সট্রিম, দাম পড়বে আপনার এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, অনলি ফর এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। Suzuki Gixxer naked version two B orange silver কালারে আছে। আসলে বাচ্চু কাকা এটাকে বলতো কমলা সুন্দরী, ঠিক আছে, এই গাড়িটার নিকনেম দিয়েছে কমলা সুন্দরী। গাড়িটার যেখানে যা আছে সব অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশনের। বরিশাল মেট্রো ল ট্যাক্সের মেয়াদ আছে বারো চুরাশি তেতাল্লিশ নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশনের আছে, দুই বছরের নাম্বার করা, ট্যাক্সের মেয়াদও আছে। এটার প্রাইস পড়বে দুই লাখ দশ হাজার টাকা। আসলে আমাদের ভিডিওর প্রাইস কিন্তু fixed price, A to Z যেখানে যে বাইকটা আছে আপনার ফ্রেশ কন্ডিশনে আছে, এটা বারোর স্পট কোথাও নাই, দুই লাখ দশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আসেন ভাইয়া এদিকে আসেন, এই যে ইগনিটর একশো পঁচিশ সিসি আছে ব্লু কালারের, বরিশালের নাম্বার করা, বাইশের মডেল, পঁচিশ সালের রেজিস্ট্রেশন হয়েছে, পঁচিশ থেকে সাতাশ সাল পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে, A to Z full fresh অবস্থায় আছে। বাইকটার দাম পড়বে অষ্টাশি হাজার টাকা, একদম অষ্টাশি হাজার টাকা, বরিশালের নাম্বার করা। আপনি পিছনের টায়ারটা দেখান একটু, এই দেখেন পিছনের টায়ারটা কিন্তু একদম নতুন লাগানো, একদম নতুন লাগানো জিব্রা বিটের টায়ার, সামনের টায়ারও ফ্রেশ আছে, ডিস্ক ব্রেকের থ্রি ডি লোগো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, থ্রি ডি লোগো কিন্তু update three D logo Hero Ignitor, মাত্র অষ্টাশি হাজার টাকা প্রাইস। পাশাপাশি দুইটাই ডিসকভার আছে, হান্ড্রেড ডিসকভার হান্ড্রেড, দশ বছরের নাম্বার করা দুইটাই, এটাও পিরোজপুরের নাম্বার করা, এটাও পিরোজপুরের নাম্বার করা। এখানে কিন্তু দুইটা ডিসকভার হান্ড্রেড আছে দেখতে পাচ্ছেন, দুইটাই দশ বছরের নাম্বার করা। এটা হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা আর এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা।
এখানে পঁচাত্তর আর পঁচাশি কেন অবশ্যই বুঝতে হবে, একটু কন্ডিশন ব্যাড, একটু গুড। সো ভিউয়ার্স, দুইটাই দশ বছরের নাম্বার করা, হান্ড্রেড ডিসকভার হান্ড্রেড, আপনার এ টু জেড সব লাগানো আছে। দুইটা আপনার কাজ হচ্ছে শুধু আপনি মোবিলটা চেঞ্জ করবেন, এছাড়া যদি কোনো কাজ লাগে সেটা আমরা দিব। A to Z full fresh অবস্থায় আছে ডিসকভার হান্ড্রেড, একটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, একটা হচ্ছে পঁচাশি হাজার টাকা, দশ বছরের নাম্বার করা দুইটাই। আপনি দেখেন গাড়িটা কিন্তু এ টু জেড সব কিছু লাগানো আছে, শাড়িকের থেকে শুরু করে আপনার এই এই গাড়িটা হচ্ছে এক স্কুল শিক্ষকের গাড়ি। দেখেন আপনার ব্যক্তিটা কত রুচিশীল ব্যক্তি, ময়লা যেন না আসে ইঞ্জিনে, ইঞ্জিন গার্ড যেটাকে বলে, সুন্দর করে লাগাইছে। A to Z full fresh অবস্থায় আছে গাড়িটা, যেখানে যা আছে সবকিছু original, A to Z colour থেকে শুরু করে সবকিছু অরিজিনাল আছে। গাড়িটা চলছে একুশ হাজার, দশ বছরের নাম্বার করা, ইঞ্জিন সাউন্ড স্মুথ। আপনারা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনি ভিডিও চাইবেন, ফুল ডিটেলস ভিডিও আপনাকে দেওয়া হবে। টুক্কা টুক্কা সেলফ, একটা সেলফ মারমু স্টার্ট উঠবে। আমি চাইলে স্টার্ট দিয়ে দেখাইতে পারতাম, সময় সংকীর্ণতার কারণে স্টার্ট দিয়ে দেখাইলাম না। আপনারা যদি কারো পছন্দ হয় তাহলে আপনি স্টার্ট দিয়ে দেখাইয়া আমি ভিডিও দিব আপনাকে, ভালো লাগলে নেবেন। Discover one twenty five one test অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। আপনি একটু সামনের টায়ারটা দেখেন, সামনের টায়ারটা কিন্তু একদম নতুন লাগানো, একদম নতুন টায়ার লাগানো, বিশের মডেল গাড়িটা, A to Z full fresh অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, একদম পঁচাত্তর হাজার টাকা, একদম পঁচাত্তর হাজার টাকা। আমাদের কিন্তু প্রতিবদ্ধ বিষয় একটাই, বাচ্চু কাকা সবসময় বলে সোনার বাংলা মোটরসের ইঞ্জিন গ্যারান্টি ছয় মাস, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইরা তিন মাস বাইক চালাই ফেরত দিলে পনেরো হাজার টাকা লেসে বাইক ফেরত নেওয়া হয়। কিছু কিছু গাড়ি বিশ হাজার টাকা, মানে স্পেসিফিক ফ্রেশ একশো পঞ্চাশ সিসির কিছু কিছু গাড়ি বিশ হাজার টাকা লেস নেওয়া হয়। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যেমন এই গাড়িটা আপনি যদি তিন মাস ইউজ করে ফেরত দেন, এটা কিন্তু বিশ হাজার টাকা লেস নেওয়া হবে, কারণ গাড়িটা ফ্রেশ গাড়ি। আপনি শুধু আপনার দিকটা না, আমাদের দিকটা একটু দেখতে হবে। সো আমরাও তো ব্যবসা করি, সো বিষয়টা বুঝতে হবে। পালসার একশো পঞ্চাশ সিসি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটা কিন্তু এবিএস, সিঙ্গেল ডিস্ক এবিএস। আপনি একটু সামনে টায়ারটা দেখান, আপনি এই পাশ থেকে আসেন, এই পাশ, এই পাশ দিয়ে। এই পাশ থেকে আসেন, দেখেন আপনি সামনে টায়ারটা দেখেন, পাপড়িগুলো কিন্তু এখন পর্যন্ত আছে, A to Z full fresh অবস্থায় আছে। গাড়িটা তিন হাজার জেনুইন চলা, জেনুইন গাড়িটা তিন হাজার চলা, আপনি দেখলেই বুঝতে পারতেছেন গাড়িটা কত ফ্রেশ কন্ডিশনে আছে। সিঙ্গেল ডিস্ক এবিএস, পিছনে কিন্তু সেন্সর আছে এবিএস এর, দেখতে পাচ্ছেন ভাই। আপনারা ভুলে গেলে ডাবল ডিস্ক ভাইবেন না, সিঙ্গেল ডিস্কের বাইক, এবিএস, পিছনে একটা সেন্সর দেওয়া আছে। দুইটা গাড়ির টায়ারই কিন্তু পাপড়ি এখন পর্যন্ত আছে, দেখতে পাচ্ছেন। তিন হাজার জেনুইন চলা, পিরোজপুরের নাম্বার, এক লাখ বিরাশি হাজার টাকা ফিক্সড প্রাইস, এক লাখ বিরাশি হাজার টাকা ফিক্সড প্রাইস।
ভিউয়ার্স, আজকের ভিডিওর একটা একদম চমক, নতুন গাড়ি ডিসকভার যারা শোরুম থেকে কিনতে চাচ্ছেন নতুন, তারা এই গাড়িটা নেবেন, কোনো পার্থক্য নাই। নতুন গাড়ি আর এই গাড়ির মধ্যে পার্থক্য নাই। আপনি একটু ক্লোজ হন, কাছে আসেন, দেখেন এখানে স্টিকারটা দেখা নেই, এই স্টিকার, তারপরে এই যে sticker, A to Z full fresh অবস্থায় আছে, ষোলোশো কিলো অরিজিনাল চলা, মাত্র এক মাস বয়স গাড়িটার। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র এক মাস বয়স। আপনি গাড়িটা দেখলেই বুঝতে পারতেছেন। আমরা আপনি শোরুম পেপার দেখে গাড়ি নেবেন, আমার কথা বিশ্বাস করার দরকার নাই, ঠিক আছে? আপনি শোরুম পেপার দেখে গাড়ি নেবেন। সিবিএস ব্রেক, একশো পঁচিশ সিসির বাইক, এক লাখ চল্লিশ হাজার টাকা একদম। আপনি কিন্তু অনেক টাকা লেস পাচ্ছেন। আপনি একটু এদিক ঘুরে আসেন, দেখেন টায়ারের রেড লাইন এবং ইয়েলো লাইন এখন পর্যন্ত আছে, কিন্তু রেড লাইন ইয়েলো লাইন এই পাশ থেকে দেখান, এই পাশ থেকে এই দেখেন রেড লাইন এবং ইয়েলো লাইন, দুইটা লাইন কিন্তু এখনো আছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আপনি কতগুলো টাকার কাজ পাবেন, একটা শাড়ি গেট লাগানো আছে, আলাদা একটা সুইচ লাগানো আছে, হেডলাইটের আলাদা সুইচ লাগানো আছে, এই পাশে একটা এসএস পাইপ লাগানো আছে, শাড়ি গেট লাগানো আছে, দেখতে পাচ্ছেন। A to Z full fresh অবস্থায় আছে, এক মাস বয়স গাড়িটার, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা একদম অন টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। ছোট বাইক চাচ্ছেন তাদের জন্য এই সিরিয়ালের বাইক দেখতে পাচ্ছেন, হিরো স্প্লেন্ডার এক্সটেক আছে, ডিজিটাল মিটার। আসেন ক্লোজ অন, গাড়িটা দেখান, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে গাড়িটার, স্টিকারগুলো এখন পর্যন্ত আছে। দেখেন Hero Splendor plus Xtec digital meter, A to Z full fresh অবস্থায় আছে গাড়িটা। এটা ঘষা মাজা চুল পরিমাণ বালুর স্পট নাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম আপনার চার হাজার কিলো জেনুইন চলা। দেখেন আপনি টায়ারটা দেখেন, A to Z full fresh অবস্থায় আছে। Hero Splendor plus Xtec digital meter, সামনে পার্কিং লাইটটা দেখতে পাচ্ছেন। গাড়িটা কিন্তু আসলে ফিচারটা অনেক ভালো করছে, স্মুথলি রাইড করা যায়, গাড়িটার মাইলেজও ভালো পাওয়া যায়। অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিরো স্প্লেন্ডার প্লাস মানে প্রো যেটাকে বলে, হিরো স্প্লেন্ডার প্রো, এটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। এটার স্পোকের যে চাক্কা, ওগুলো কিন্তু আপনি পঞ্চাশ হাজার টাকায় পাবেন, বাট এটা অ্যালোডিং চাক্কা, A to Z full fresh অবস্থায় আছে, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন। এটার প্রাইস পঁচাত্তর হাজার টাকা। সরি, আমি এটার প্রাইসটা বলি নাই। হিরো এক্সটেক যেটা, এটার প্রাইস পঁচানব্বই হাজার টাকা। হিরো স্প্লেন্ডার প্রো যেটা, এটা পঁচাত্তর হাজার টাকা। দুইটাই অন টেস্ট অবস্থায় আছে এবং দুইটাই ফ্রেশ অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নাম্বার টাম্বার সহ করে এ টু জেড আপনার সব ক্লিয়ার করতে তিন লাখ টাকা খরচ যায় এই গাড়িটায়। আপনার রেজেটার, ইয়ামাহার স্কুটি রেজেটার, পটুয়াখালীর নাম্বার করা, মালিকানা চেঞ্জ যখন চাবেন তখনই করে দেওয়া যাবে। গাড়িটা কিন্তু একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, টায়ারও কিন্তু ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। ইয়ামাহার স্কুটি রেজেট আর একদম ফ্রেশ অবস্থায় আছে, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, পটুয়াখালীর নাম্বার করা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
টিভিএস এক্সেল হান্ড্রেড, একটা এক্সেল হান্ড্রেড একটা কমফোর্ট একটা, এটা কিন্তু আপডেট এক্সেল হান্ড্রেড কমফোর্ট, মাত্র ছয়শো কিলো অরিজিনাল চলা। আপনি একটু পিছনের টায়ারটা দেখাই দেন, A to Z full fresh অবস্থায় আছে, টায়ারের পাপড়িগুলো এখন পর্যন্ত আছে। মাত্র ছয়শো কিলো চলা, একদম বাহাত্তর হাজার টাকা, সরি একদম সত্তর হাজার টাকা। টিভিএস এর এক্সেল হান্ড্রেড কমফোর্ট একদম নতুন অবস্থায় পাবেন। এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা এর মধ্যে কোনো পার্থক্য নাই। মাত্র ছয়শো কিলো অরিজিনাল চলা, মাত্র সত্তর হাজার টাকা প্রাইস। এই বিষয়ে আপনারা দেখতে পাচ্ছেন I smart আছে, শুধু I smart না, I smart plus update কিন্তু, I smart একটা, I smart plus একটা। এটা হচ্ছে I smart plus, এটা অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। A to Z full fresh অবস্থায় আছে। এটার দাম বাহাত্তর হাজার টাকা, মাত্র বাহাত্তর হাজার টাকা পাবেন I smart plus. এখানে আবার লেখা আছে Splendor, Splendor I smart plus I three S technology, ঠিক আছে, মাত্র বাহাত্তর হাজার টাকা অন টেস্ট অবস্থায় পাবেন। ইয়াং জেনারেশন ক্রাশ এমটি দেখতে পাচ্ছেন, এমটি ফিফটিন একদম ফ্রেশ কন্ডিশনের। আমার সামর্থ্য হলে আমি এই গাড়িটা কিনতাম, কিন্তু টাকা নাই আমার, তাই যদি কেউ গিফট করেন জানাইয়েন। A to Z full fresh অবস্থায় আছে এমটি ফিফটিন, মাত্র আপনার তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এটার নাম্বার হচ্ছে আপনার বরিশালের নাম্বার, এগারো সিরিয়ালের বাইক, তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। একটু ক্লোজ হন, গাড়িটা দেখেন ভালো করে ভিউয়ার্সদের। A to Z full fresh অবস্থায় আছে, মাত্র তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। A to Z full fresh অবস্থায় আছে, মাত্র তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম এমটি ফিফটিন। এরপরে আছে দেখেন, এরপর আসেন ভি থ্রি, আপনার Yamaha F Z X, F Z S V three deluxe, কিন্তু এটা শুধু ভি থ্রি না, V three deluxe B S six, A to Z full fresh অবস্থায় আছে, ব্ল্যাক কালারে আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। আপনার এটার প্রাইস রাখা যাবে দুই লাখ আঠাশ হাজার টাকা, মাত্র দুই লাখ আঠাশ হাজার টাকা পাবেন F Z S V three deluxe B S six, one test অবস্থায় আছে। এরপর আসেন এফজেড এক্স, এফজেড এক্স মাত্র দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা এফজেড এক্স, বরিশালের নাম্বার করা, ছাব্বিশ সালের সাতাশ, ছাব্বিশ সালের সাত মাস পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে, বাইশের মডেল এটা। এরপর আসেন ভিউয়ার্স, এসএফ আছে, এসএফ দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আপনার এটা বাইশের মডেল, ছাব্বিশের তিন মাস পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে, A to Z full fresh অবস্থা আছে, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা একদম, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। আবারও বলি আমি, আমাদের ভিডিওর price fixed price. Four B double disc A B S, four B X connect double disc A B S দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা আপনার নাম্বার করা হচ্ছে বরিশালের নাম্বার করা, বাইশের model, A to Z full fresh অবস্থায় আছে, কোথাও কোনো ঘষা মাজা বালুর স্পট কিচ্ছু নেই। আপনার এটার প্রাইস পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা একদম, ভিডিওর প্রাইস ফিক্সড প্রাইস। আপনি আমার সাথে গাড়ি বিষয়ে এক ঘন্টা কথা বলেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি গাড়ি বিষয়ে এক ঘন্টা কথা বলেন, সমস্যা নাই, কিন্তু প্রাইস ফিক্সড প্রাইস আমাদের।
এরপরে আরেকটা পালসার ডাবল ডিস্ক, ফ্রেশ অবস্থায় আছে, সাউন্ড স্মুথ সাউন্ড। সোনার বাংলা মোটরসের গাড়ি যদি সাউন্ড স্মুথ না হয়, নতুনের বিকল্প না হয়, তাহলে আপনার গাড়ি নেওয়ার দরকার নাই। আমরা ছয় মাস ইঞ্জিন গ্যারান্টি দিই, ঠিক আছে? ইঞ্জিন গ্যারান্টি এটা এক বছর দেওয়া যাবে। এ টু জেড ফুল ফ্রেশ অবস্থায় আছে, এক লাখ দশ হাজার টাকা, অবিশ্বাস্য দাম। অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন। অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এক লাখ দশ হাজার টাকা ফিক্সড প্রাইস। ধন্যবাদ ভিউয়ার্স। সোনার বাংলা মোটরসে অবশ্যই এই ভিডিওতে বাচ্চু কাকাকে অনেকে মিস করবেন। আসলে আপনারা দোয়া করেন বাচ্চু কাকা যেন অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে ফিরে আসে। রিসেন্ট আপনাদের মাঝে আইসি একটা ভিডিও দিবে, আসলে সে শোরুমেও নাই, এই জন্য গাড়ি আমরা খুব কম ম্যানেজ করতে পারতেছি। তো ইনশাল্লাহ আগামী সপ্তাহে একটা ভালো চমক আসবে, শোরুম ভর্তি একটা বাইক নিয়ে বাচ্চু কাকা আপনাদের সামনে আসবে, ভিডিও দিবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।